হ্যালো, ঝটপট চলে এসো লাইভে। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। ये मैं हूँ, तू कौन है? জুতো কে? হ্যালো, কি করছো কি তোমরা? ঝটপট কমেন্টে জানিয়ে যাও কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো হ্যালো এভরিওয়ান, চলে এসো ঝটপট লাইভে। তোমরা ভাবছো না যে আমি কি করছি, পাগল হয়ে গেছি? মানে বোঝা যাচ্ছে না নেটের জন্য। দেখি ফোনটা এখানে নিয়ে আসো মা। হ্যালো, দেখো দেখা যাচ্ছে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি হবে।
কোনো প্রবলেম হচ্ছে না।
হ্যালো, একটা বন্ধু এসেছে, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে যাও। হ্যালো, আরে মুখটা বোঝা যাচ্ছে,
না, সাউন্ডটা চালানো।
সেটাই আমি বলতে চাই। ওই নেটের প্রবলেম হচ্ছে। তো বুঝতে পারছি তোমরা কেউ দেখতে পাচ্ছ না ভালোভাবে। সাইফুল
এবার ঠিক আছে, নেটের জন্যই
সালাম, হাই হ্যালো। তো ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে। সাইফুল, হ্যাঁ হাই।
বলো না।
কি
একদম।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে বলতেছেন? তো আমি কলকাতা থেকে বলছি। হ্যালো, ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। কালকে লাইভে আসতে পারিনি, তাই জন্য অনেক দুঃখিত। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর যদি এই চ্যানেলে যারা যারা আমার লাইভটা দেখছো, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো, ঝটপট কমেন্ট করো, কি করছো কি? ওয়াচিং কমে যাচ্ছে কেন? সবাই বেরিয়ে যাচ্ছ কেন লাইভ থেকে? আমাদের দেশ বাংলাদেশ লক্ষ্মীকান্তপুর থেকে বলতেছি। বাংলাদেশ লক্ষ্মীকান্তপুর,
এখানে মাছ আছে।
বাংলাদেশ লক্ষ্মীকান্তপুর ও হবে হয়তো। তো thank you so much. Watching কমে যাচ্ছে কেন? ওয়াচিং বাড়াও বাড়াও, ঝটপট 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 কমেন্ট করো। কি হচ্ছে? ষোলো জন সতেরো জন থেকে চারজন হয়ে গেলে কিসের জন্য? ঝটপট কমেন্ট করো। লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ কেন? চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে আসো। হ্যালো এভরিওয়ান, ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে না, বুঝছেন দিদি? ও নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, দেখি আর জানলাটা খুলো না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে হয়তো ওই কারণে। হ্যালো, এবার ক্লিয়ার দেখা যাচ্ছে? প্লিজ কমেন্টে জানাও। হ্যালো এভরিওয়ান,
কি হচ্ছে দেখি। এই তো। হ্যাঁ, ঠিক আছে, হুম।
হ্যালো, হুম
আমি
কই আমার কাছে আসেনি।
এই
দিদি দাদা কি করে? ও দিদি দাদা কি করে? দাদা একটা কাজ করে।
না, কাজ
হ্যালো, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ঝটপট ওয়াচিং বাড়িয়ে নাও, কমেন্ট করো। মোমবাতি শেষে বুঝতেছে পারলো যে আমাকে কি ধ্বংস করেছে সেই সুতো যাকে কিনা সে চিরজীবন হৃদয়ে লুকিয়ে রেখেছিল। বাহ, হেবি সুন্দর বলেছো দাদা, thank you, খুব সুন্দর কথা বলেছো। কি তিথি খাওয়া দাওয়া হয়েছে? ও তিথি না, ওটা দিদি হবে, তো বুঝতে পেরেছি। খাওয়া দাওয়া হয়েছে না? খাওয়া দাওয়া হয়নি, এখনো করিনি খাওয়া দাওয়া। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কমেন্টে জানিয়ে যাও।
হ্যালো, ঝটপট কমেন্ট করো সবাই। কি করছো কি, ঝটপট কমেন্ট করো। জীবনে এই দক্ষতাটাও থাকার দরকার, যদি লড়াই আপনজনের সঙ্গে হয় তাহলে হেরে যেতে জানা উচিত। বা হেভি কথা বলছো তো তুমি, খুব সুন্দর কথা বলছো। হ্যালো, ওয়াচিং কমে যাচ্ছে কেন? ঝটপট কমেন্ট করো সবাই।
ভিডিও লাইক করতে হবে।
আর ভিডিওতে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। হ্যালো, ওয়াচিং কমে যাচ্ছে, ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। আর প্লিজ লাইভটাকে একটু লাইভটাকে লাইক করে দাও প্লিজ। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটু বেশি বেশি করে শেয়ার করে দাও লাইভটাকে। হ্যালো এভরিওয়ান, তো ওয়াচিং কমে যাচ্ছে কেন, কিসের জন্য সবাই বেরিয়ে যাচ্ছ লাইভ থেকে? কমেন্ট রেখে যাও, যে কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট রেখে যাও, ঝটপট কমেন্ট রেখে যাও। কমেন্ট দেখে আমি সবার পরিবার থেকে ঘুরে আসবো, নতুন সদস্য করে নেব। সেই কারণে বারবার বলছি কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরে আমি সবার পরিবার থেকে ঘুরে আসবো। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। হ্যালো হ্যালো, কি করছো কি, ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট তাড়াতাড়ি চলে এসো তাড়াতাড়ি বন্ধুরা, ঝটপট বন্ধু করে নাও সবাইকে, সবার পরিবার থেকে ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। প্লিজ কমেন্ট করো। Hello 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 everyone, hello, comment করো প্লিজ, কমেন্ট করো সবাই, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
মানুষের চাওয়ার কোনো শেষ নেই, মৃত্যুর পরেও স্বর্গ চাই। ঠিকই বলেছে, একদম রাইট কথা বলেছো। চাওয়ার কোনো শেষ নেই জীবনে। মানুষকে তুমি যত দিতে থাকবে তার চাহিদা বাড়তে থাকবে। স্বর্গ একদমই। মানুষ যতদিন পৃথিবীতে থাকবে তাদের কোনো চাহিদার কোনো শেষ থাকবে না বন্ধুরা। সব সময় তাদের চাহিদা থাকতেই থাকবে, একটু বেশি পেলে আরো বেশি চাওয়ার ইচ্ছা থাকবে, পাওয়ার ইচ্ছা থাকবে। তো যেই সব যে দাদাভাইটা লিখছো তো খুব সুন্দর লিখছো, খুব ভালো লিখছো। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কি হলো, ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিংটাকে ধরে রাখো বন্ধুরা, প্লিজ ওয়াচিংটাকে ধরে রাখো। কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, হ্যালো। তো অনেক রাত হয়ে গেছে, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। হ্যালো হ্যালো। জীবনে অনেক ভুল করেছি আমি, কিন্তু শান্তি সেখানেই পেলাম যেখানে আমি ছিলাম সবচেয়ে বিশ্বস্ত আর নিরাপদ নিরপরাধী। একদম ঠিকই বলেছো। খুব সুন্দর লিখছো দাদা ভাই, খুব সুন্দর লিখছো। শান্তি হবে, একদমই শান্তি হবে। ওয়াচিং করো, ঝটপট ওয়াচিং করো। কি করছো কি তোমরা? লাইভে সবাই জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও সবাই। হ্যালো।
কি করছো কি বন্ধুরা, ঝটপট ওয়াচিং করো। ওয়াচিং কমে যাচ্ছে কেন? ধৈর্য রাখো, একটা সময় এমন আসবে, এমন আসবে যখন ঘড়ি থাকবে অন্য কারোর হাতে আর সময় কথা বলবে তোমার হয়ে। খুব সুন্দর লিখছো, খুব খুব সুন্দর শায়রি লিখছো। হ্যালো, তো এতক্ষণ তো অনেকেই ছিলে, তো এখন সব লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ। প্লিজ লাইভ থেকে বেরিও না, সবাই কমেন্ট রাখো, সবার কমেন্টের রিপ্লাই দিয়ে আসবো, সবার কমেন্টের রিপ্লাই দেবো। ঝটপট ওয়াচিং বাড়িয়ে দাও, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। সুখ আর বয়সের মধ্যে কোনো কখনোই কোনো মিল হয় না। মানুষ কঠোর পরিশ্রমের পর যখন সুখকে ঘরে আনে তখন বয়স রাগ করে চলে যায়। বাহ, thank you, খুব সুন্দর বলেছো, খুব সুন্দর, খুব খুব সুন্দর কথা বলেছো একদম। ঝটপট চলে এসো, কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তোমার এই কথাটা সত্যি আমার বারবার পড়তে ইচ্ছা করছে। সুখ আর বয়সের মধ্যে কখনো কোনো মিল হয় না। মানুষ কঠোর পরিশ্রমের পর যখন সুখকে ঘরে আনে তখন বয়স রাগ করে চলে যায়। খুব সুন্দর কথা বলেছো। হ্যালো, হ্যালো এভরিওয়ান, হ্যালো, তো কি করছো কি? ঝটপট লাইভে আসো, ঝটপট চলে এসো সব লাইভে। আমার একটি বন্ধুরা, আমার পরিবারের সদস্য যারা আছো, তো প্লিজ লাইভটা দেখো। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভটা দেখার জন্য। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগবে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ঝটপট কমেন্ট করো, ঝটপট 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 কমেন্ট করো সবাই।
কি হলো, ওয়াচিং কমে যাচ্ছে কেন? লোকেদের কথায় বিরক্ত হয়েও না, কারণ এই লোকেরা বাজে বাজারে গিয়ে পেয়ারা কেনার সময় জিজ্ঞেস করে মিষ্টি তো, আর পরে সেই পেয়ারা লবণ মাখিয়ে খায়। একদম সঠিক কথা বলেছে। হ্যালো, কি হলো, ওয়াচিং কমে যাচ্ছে কেন? সবাই বেরিয়ে যাচ্ছ কেন লাইভ থেকে? প্লিজ লাইভ থেকে কেউ বেরিও না, সবাই কমেন্ট করো প্লিজ, ঝটপট কমেন্ট করো সবাই। ওয়াচিং বাড়িয়ে নাও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও ঝটপট। কেউ লাইভ থেকে বেরাবে না, সবাই কমেন্ট রেখে যাও। সে বলল এটা ভগবানের ইচ্ছে ছিল। ভগবান বললেন আমি তো মনে মেনে যেতাম, কিন্তু সে তো তোমাকে চাইনি। খুব সুন্দর কথা লিখছো তুমি, খুব সুন্দর শায়রি দিচ্ছ। ঝটপট কমেন্ট করো। যারা যারা নতুন বন্ধুরা আমার লাইফে আসছো, তো তাদেরকে বলছি আমার লাইফটাকে, আমার প্লিজ আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবে, লাইভটাকে একটু শেয়ার করে দাও আর কমেন্ট রেখে যাও। যে যেহেতু কমেন্ট রেখে গেলে সবার কমেন্ট ধরে সবার পরিবার থেকে ঘুরে আসতে পারবো। কমেন্ট করো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। যে তোমাকে একবার ধোকা দিতে পারে সে তোমাকে হাজার বারও ধোকা দিতে পারে, কারণ সমুদ্রের জল নোনতা, এটা জানার জন্য পুরো সমুদ্রের জল পান করার দরকার নেই, কেবল এক ফোঁটা যথেষ্ট। খুব সুন্দর কথা লিখছো তুমি। কি বলছো? এই বুড়ি কি অবস্থা? বুড়ি মানে?
হ্যালো, কি লিখছো তুমি? হ্যালো, সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট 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 কমেন্ট করো। আমি আপনাকে কি বলে ডাকতে পারি? চাচি, খালা, দাদি কি? ও সেটা আপনার ডিসাইড, আপনি কি বলে ডাকবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। প্লিজ ঝটপট চলে এসো। আমার যে সকল নতুন বন্ধুরা আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এই ছোট বোনটাকে পাশে থাকবে, ছোট বোনটার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ বলবে। তো ঝটপট কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরে সবার পরিবারতেই গিয়ে ঘুরে আসবো আমি। ওকে ঠাকুমা বলে ডাকবো। তো আমার কোন দিক দিয়ে মনে হচ্ছে আমি ঠাকুমা হতে পারি? এই পৃথিবীতে বসবাসকারী মানুষ কেবল টাকা গোনে, কাল কত ছিল আজ কত বেড়েছে, আর উপরে থাকা ভগবান আমাদের নিঃস্বার্থ নিঃশ্বাস গোনে, আজ কতটা ছিল আগামীকাল কতটা বাকি থাকবে। প্লিজ লাইভ থেকে বেরিয়ে না, লাইভ থেকে বেরিয়ে না, লাইভ এসে কমেন্ট রেখে যাও সবাই। অনেক রাত হয়ে গেছে, এইভাবে তোমরা চলে যাচ্ছ কিসের জন্য? ঝটপট চলে এসো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট বক্সে জানিয়ে যাও। চলে এসো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বাই বাই দাদা, আমি আপনাকে ভালোবাসতে চাই ঠাকুমা হিসেবে। I love you. Okay, thank you so much. ঠাকুমা বলছো তো ভালো। নাতনি তো কেমন আছো? নাতনি বা নাতনি জানি না তুমি ছেলে কি মেয়ে, তো যাই হোক, মেয়ে হলে নাতনি, ছেলে হলে নাতি। Hello hello everyone, কেটে গেছে। ওকে, গুড নাইট সবাইকে জানাচ্ছি, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ। ওকে, টাটা।